আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আইফিক্স ফাস্টের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে টেক ট্যালেন্টেড 2024 অ্যাওয়ার্ড, যেটি গত 24শে সেপ্টেম্বর বিকালে ঢাকা জাতীয় জাদুঘরে অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানে কৃতি শিক্ষার্থীদের সম্মাননার পাশাপাশি নতুন শিক্ষার্থীদেরকে বরণ করা হয়েছে। এই অনুষ্ঠানে সফলভাবে কোর্স শেষ করা শিক্ষার্থীদেরকে দেওয়া হয় সার্টিফিকেট। আপনারা হয়তোবা আমাদের পূর্বের ভিডিওগুলো দেখে অবগত রয়েছেন যে আইফিক্স ফাস্টের রয়েছে সার্ভিসিং সেন্টার এবং ট্রেনিং সেন্টার, যেখানে প্রতিনিয়ত স্টুডেন্টরা ভর্তি হচ্ছে, যার ফলে এই সকল ছাত্রগণ দক্ষ টেকনিশিয়ান হয়ে গড়ে উঠছে এবং পাশাপাশি কিন্তু আইফিক্স ফাস্টে তারা চাকরি করার সুযোগ পাচ্ছে। এবং যারা এই মোবাইল সার্ভিসিং শিখছে তারা কিন্তু প্রতি মাসে 25 থেকে প্রায় 2 লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারছে। কেননা বর্তমানে মোবাইল সার্ভিসিং পেশার কিন্তু অনেক ডিমান্ড রয়েছে এবং যে সকল নতুন স্টুডেন্টরা চাচ্ছেন যে আইফিক্স ফাস্টে ভর্তি হতে, চাইলে কিন্তু এখনই আপনারা ভর্তি হতে পারবেন। এবং আজকের এই অনুষ্ঠানে কি কি ঘটেছে সকল কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, যারা আমাদের এই চ্যানেলে নতুন দর্শক রয়েছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে দেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত আমাদের এরকম ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনাদের কাছে। তো দর্শক, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের এই অনুষ্ঠানটি।
আমরা সবাই মিলে একসঙ্গে আজকের এই দিনটা উদযাপন করব। সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের টেক ট্যালেন্ট অ্যাওয়ার্ডে। আজকে আপনাদের সবার সঙ্গে আছি আমি মিম, পুরো এই আয়োজন জুড়ে আপনাদের সবার সঙ্গে থাকবো।
এদিকে সাউন্ড নাই, আপনারা কি ঘুমিয়ে গেছেন সবাই? আপনাদের টিচারের শূন্যতা অনুভব করতেছেন সবাই? ঠিক? টিচারকে কি দরকার আছে? টিচারকে কিভাবে চান আপনারা? জি, জোরে করতালি। আমাদের সম্মানিত টিচারগণ, জোরে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق.
যে কোনো এরকম প্রোগ্রামে আসলে কিন্তু মানে এই প্রিপারেশনটা নিয়ে আসতে হয় যে অনেক তালি দিতে হবে। আপনারা কি সেই প্রিপারেশন নিয়ে এসেছেন? না নিয়ে আসলেও দিতে হবে। যাই হোক, ধন্যবাদ। হবে ক্রেস্ট হাতে তুলে দেবেন ভলান্টিয়ার যিনি রয়েছেন তাকে অনুরোধ জানাচ্ছি ক্রেস্ট নেওয়ার জন্য। জোরে করতালি। ট্রেনিং সেন্টারের ভলান্টিয়ার এই মুহূর্তে ক্যাটাগরি বি এর একজন শিক্ষার্থী রয়েছেন, তার হাতে ক্রেস্ট তুলে দেবেন আজকের অতিথি জনাব ওয়াহিদুল হোসেন দীপু স্যার। ধন্যবাদ আজকের অতিথি ওয়াহিদুল হোসেন দীপু স্যারকে এক এক করে সম্মাননা দেওয়ার জন্য।
শুভ সন্ধ্যা, আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। আমি মোহাম্মদ ওয়াহিদুল হাসান দীপু। এই মুহূর্তে বিশ্ব মুখোমুখি চতুর্থ শিল্প বিপ্লবের, যেখানে প্রযুক্তির উত্থান আমাদেরকে বিশ্ব মঞ্চে নিজেদের প্রতিভা ছড়িয়ে দেওয়ার সুযোগ দিয়েছে। কিন্তু এই প্রতিভার আত্মপ্রকাশ আমরা কিভাবে ঘটাতে পারি? চিরাচরিত ডিগ্রি নেবার প্রতিযোগিতায় নাকি কারিগরি শিক্ষায় শিক্ষিত হয়ে হাজারো মানুষের কর্মসংস্থানে? আমি বলবো, আজ ভাগ্য লুকিয়ে আছে হাতের কাজ জানা, স্কিল শেখার উদ্যোক্তার হাতে। iFixFast সেই ট্যালেন্টদের তৈরি করছে, প্রশিক্ষিত করছে, চাকরি দিচ্ছে, আজ তাদের সম্মানিত করছে। এই মহতি উদ্যোগে আমি ভূয়সী প্রশংসা করছি। তোমরাই গড়বে আগামীর বাংলাদেশ, দেশের আর্থিক উন্নতি, এটাই আমার বিশ্বাস। এগিয়ে যাক iFixFast, এগিয়ে যাও তোমরা, নির্মাণ করো উন্নত বাংলাদেশ, সাথে আছি আমরা। আইফিক্স ফার্স্টের স্বত্বাধিকারী আরিয়ানকে ধন্যবাদ এত সুন্দর উদ্যোগ নেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
সম্মাননা প্রদানের অনুষ্ঠানে যে সকল অতিথি রয়েছে এই iFix Fast Training সেন্টারের প্রশিক্ষণার্থীদের, জনাব ইলিয়াস কাঞ্চন স্যার, একটা জোরে করতালি।
আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আমার নাম ওয়াহিদুর রহমান। 2018 থেকে আমরা প্রযুক্তি নিয়ে কাজ করছি এবং যেহেতু প্রযুক্তি নিয়ে কাজ করছি, আমাদেরকে আসলে অনেক কিছু রিসার্চ করতে হয় এই প্রযুক্তি খাতে কোথায় কি হচ্ছে, কোথায় কি না হচ্ছে। আমাদের মৌলিক চাহিদা কয়টা, কে কে বলতে পারে? আমরা বই পুস্তকে যেগুলো পড়ে এসেছি ছোটবেলা থেকে, খাদ্য, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষা, বিনোদন। আমার মনে হয় এই তালিকাটা একটু সংশোধন করা দরকার, কারণ আমার মনে হয় যে মৌলিক চাহিদা এই মুহূর্তে একটাই, মোবাইল ফোন। একদিন না খেলেও মনে হয় যে আমাদের খুব একটা অসুবিধা হয় না, কিন্তু মোবাইল ফোন 1 ঘন্টা অসম্ভব। ছিল না কয়েকদিন আগে, প্রায় 10 দিনের মতো ইন্টারনেট ছিল না। কেমন লেগেছিল তখন সবার? কি কথা ক্লিয়ার নাকি ভেজাল আছে? আচ্ছা, ফান অ্যাপার্ট, মোবাইল ফোন কিন্তু এখন আমাদের প্রতিদিনের একটা আনুষঙ্গিক যন্ত্র হয়ে দাঁড়িয়েছে। মোবাইল ফোন দিয়ে কিন্তু এখন অনেক কিছু করা যায়, শুধু বিনোদন নয়, শুধু তথ্য নয়, জীবিকা নির্বাহের কাজেও কিন্তু এখন আমরা স্মার্টফোন ব্যবহার করি। যেহেতু প্রযুক্তি নিয়ে কাজ করি, কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করবো। আশা করছি আপনারা আরো বেশি অনুপ্রাণিত হবেন। সংক্ষেপে আমি শেষ করব। 2023 সালের একটা জরিপে দেখা গিয়েছে আমাদের দেশে টোটাল মোবাইল ফোন যারা ব্যবহার করেন তার মধ্যে অলমোস্ট 40%-এর মতো মানুষ স্মার্টফোন ব্যবহার করেন। তথ্যটা শুনলে হয়তো অনেকে আশ্চর্য হবেন যে বলে কি, আমি যেদিকে তাকাই সেদিকেই তো দেখি স্মার্টফোন ব্যবহার করছে, তাহলে এটা 40% হয় কিভাবে? এটা সত্যি, এই ডেটাটা সত্যি। তার কারণ হচ্ছে আমি তো যারা শহরে বাস করি তারা তো সবসময় স্মার্টফোনই দেখে থাকি, বাট বড় একটা অংশ রয়েছে যারা মফস্বল এলাকায় বাস করে বা গ্রামে বাস করে, তারা কিন্তু এখনো পর্যন্ত ফিচার ফোন ব্যবহার করে। একটু চিন্তা করে দেখেন, এই 40% স্মার্টফোন ব্যবহারকারীর জন্য আজকে আমরা এত মানুষ এত জীবিকা নির্বাহ করছে শুধুমাত্র এই মোবাইল স্মার্টফোন দিয়ে। এটা যখন 100% হয়ে যাবে তখন কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখেন।
সো আমার সামনে এই মুহূর্তে অনেক মেধাবী তরুণ যারা দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে অংশগ্রহণ করার জন্য এসেছে এবং প্রশিক্ষিত হয়েছে, তারাই কিন্তু আমাদেরকে খুব গুরুত্বপূর্ণ একটা মানে পেশা রিপ্রেজেন্ট করছে আমাদেরকে, তারা খুব গুরুত্বপূর্ণ একটা কাজ করছে। তো আমরা বাংলাদেশ কিন্তু এখন একটা ট্রানজিশন পিরিয়ডে রয়েছে, যারা এখনো ফিচার ফোন ব্যবহার করে, মায়েরা বা বোনেরাও যে প্রশিক্ষিত হচ্ছে, তাদের মেধাতে তারা সামনে আনছে, এই ব্যাপারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। তো iFixfast সহ যারা আয়োজক তাদেরকে অনেক ধন্যবাদ জানাই এইভাবে এই মেধাবী তরুণদেরকে এইভাবে সম্মানিত করার জন্য। আশা করছি তারা এটা কন্টিনিউ করবে এবং তাদের হাত ধরে যারা অনেক মেধাবী তরুণ রয়েছে বাংলাদেশের আনাচে কানাচে, তারা একসময় তাদের মেধার পরিচয় বের করে আনতে পারবে এবং iFixfast তাদেরকে সাহায্য করবে। সর্বোপরি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আরো একবার এত কষ্ট করে এখানে আসার জন্য এবং আমাদের বক্তব্য শোনার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি প্রথমে ধন্যবাদ জানাতে চাই iFix Fastকে এরকম বিশাল একটা আয়োজন করার জন্য। আমি এক্সপেক্টও করি নাই যে আয়োজনটা এত বড় হবে। এবং আমি ধন্যবাদ জানাতে চাই আমাদের আজকের এই আয়োজনের সম্মানিত যারা গেস্ট আছেন তাদেরকে। আপনারা কি গল্প শুনতে পছন্দ করেন? আমার মনে হয় না এমন কেউ আছেন যে গল্প শুনতে পছন্দ করে না। আমি একটা গল্প বলবো আপনাদেরকে, এরপর হচ্ছে সেই গল্পের আলোকে দুই একটা কথা বলবো। সো গল্পটা হচ্ছে, আমি যখন স্টুডেন্ট ছিলাম, ইউনিভার্সিটিতে যখন পড়ি সেকেন্ড ইয়ারের দিকে, কেউ কেউ যদি চিন্তা করে থাকে যে সোহাগ ভাই আপনি এখন আর পড়েন না, কারণ আমাকে দেখে তো মনে হয় যে আমি স্কুলে পড়ি। ওই যে এক ভাই এখান থেকে খুব ভালোভাবে এগ্রি করছে। যাই হোক, আমি পড়াশোনা শেষ করে ফেলেছি। আর আমি যখন পড়তাম ইউনিভার্সিটিতে, আমি মেসে থাকতাম এবং আমার রুমে আরো তিনটা ছেলে ছিল। তো আমি যখন পড়াশোনা করতাম তখন আমি নিজে থেকে কিছু একটা করার চেষ্টা করতাম, যে কারণেই এখন হয়তো বা আমি টুকটাক কিছু কাজকর্ম করতে পারতেছি, আপনাদের সামনে কিছু কন্টেন্ট তৈরি করি, ঠিক নিয়ে কাজ করি এবং আপনারা সেগুলো দেখেন। কারণ এই যাত্রাটা শুরু হয়েছিল সেই আমার একদম ইউনিভার্সিটির ফার্স্ট ইয়ার থেকে। তা আমি যেহেতু টুকটাক কাজ করার চেষ্টা করতাম, আমাকে দেখে দেখে ইন্সপায়ার্ড হয়ে আমারও দু একটা ফ্রেন্ড ছিল যারা করতে চাইতো কাজ। এবং আমার এখনো মনে আছে, আমি হচ্ছে ওডেস্ক নামে একটা প্ল্যাটফর্ম ছিল যেটা এখন আপওয়ার্ক হয়ে গিয়েছে। সো আমি ওই প্ল্যাটফর্মে টুকটাক কাজ করতাম, কাজ করে একটু ডলার ইনকাম করতাম এবং এটা নিয়ে খুব ভাব নিতাম আমার ফ্রেন্ডদের সামনে যে আরে আমি ডলার ইনকাম করি। তো এটা দেখে আমার ওই ফ্রেন্ডগুলো একটু জেলাস ফিল করতো, একটু এনভি করতো। তারপরে আমাকে বলতো যে দোস্ত আমাকে একটু শিখা না কেমনে করস। আমার রুমমেট ছিল সে, তো ও আমাকে অনেক গুতাইতো, অনেক আমাকে জ্বালাইতো যে কেমনে পারস কেমনে পারস। তো আমি ইগনোর করতাম, কারণ আমি জানি যে ওর আইটিতে কোনো ইন্টারেস্টই নাই, টেকে কোনো ইন্টারেস্টই নাই, বাট তারপরেও ও শিখতে চায়। আচ্ছা, তারপরে অনেকদিন বলার পরে আমি একদিন ওকে বললাম যে দেখ আমি হচ্ছে গুগল থেকে সবকিছু শিখি। ও বলতেছে গুগল থেকে কিভাবে শিখস, আমি নিজেও তো আমি গুগল ইউজ করি, ওর কাছেও তখন ফোন ছিল, ল্যাপটপ ছিল, আমি নিজেও গুগল ইউজ করি, কিন্তু আমি তো পারি না, তুই কিভাবে পারস? তো তখন ওরে আমি একটা টিপ দিয়েছিলাম, একটা আইডিয়া দিয়েছিলাম যে তোর লাইফে যত সমস্যা আসে তুই গুগলে সার্চ করবি। এখনো আমাকে বলতেছে আমি তো করি সার্চ। আমি বলছি তুই যেই লেভেলে করো সেই লেভেলে করলে হবে না, যে কোনো সমস্যা। তো এই যে কোনো সমস্যা মানে কি, এটা লেভেলটা বোঝানোর জন্য ওরে আমি বলছিলাম যে যদি কখনো তোর গার্লফ্রেন্ডের সাথে ব্রেকআপ হয়ে যায় বা গার্লফ্রেন্ড চলে যায়, তাহলে গুগলে সার্চ করবি যে আমার গার্লফ্রেন্ড চলে গেছে, এটা সলিউশন কি। তো খুব হাসলো আমারে, মানে মজা নিল যে আরে তুই আমার সাথে মজা নিতেছিস, তোর কাছ থেকে ভালো একটা জিনিস জানতে চাইছি। তো তখন ওরে আমি জাস্ট প্রমাণ দেওয়ার জন্য যে গুগলে এটা সার্চ করে পাওয়া যায়, আমি ওর সামনে সার্চ করছি যে my girlfriend left me. আপনারা কোনো আইডিয়া করতে পারবেন যে কি ধরনের রেজাল্ট আসছে? অনেকে আপনারাও মনে করতে পারেন যে এটা কেমন একটা ফানি ব্যাপার ছিল, বাট না, আপনি এই ধরনের সার্চ করলেও গুগল আপনাকে সলিউশন দিতে পারবে। অনেকগুলো আর্টিকেল আসছে, তো একটা পার্টিকুলার আর্টিকেল আমি ওকে ওপেন করে দেখালাম যেখানে সলিউশন আছে যে ওকে আপনার গার্লফ্রেন্ড চলে গেছে মানে আপনি অনেক স্যাড, তাহলে আপনি এই স্যাডনেস থেকে কিভাবে বের হয়ে আসবেন সেটা টিপস এন্ড ট্রিক্স ওখানে শেয়ার করা হয়েছে। এটা একটা। সেকেন্ড ছিল ওকে আপনার একটা গার্লফ্রেন্ড চলে গেছে, তার মানে এখন আপনার আরেকটা গার্লফ্রেন্ড লাগবে, সো কোথায় গেলে গার্লফ্রেন্ড খুঁজে পাওয়া যায় ওই ধরনের ওয়েবসাইট তারা সাজেস্ট করছে। ফাইনালি সাজেস্ট করছে যে আপনি যদি আপনার গার্লফ্রেন্ডকে, পুরোনো গার্লফ্রেন্ডকে ফেরত আনতে চান তাহলে কি কি করতে পারেন। তার মানে আমি ওকে পুরো আর্টিকেলটা ব্রেকডাউন করে বুঝাইলাম যে গুগলে সার্চ করে এই ধরনের সমস্যারও সমাধান পাওয়া যায়। এন্ড এটা দেখার পরে ও এতটাই ইন্সপায়ার্ড হয়েছে, মানে ওর ইন্সপিরেশনের লেভেল যদি এখানে থাকতো সেটা একদম স্কাই হাই হয়ে গেছে। এর পর থেকে ওর লাইফে যত সমস্যা আসে, যত মানে যত সমস্যা আসে, ও সবার আগে গুগলে সার্চ করে, আর কোথাও যায় না। এন্ড একদিন এমন হয়েছে যে ওর প্রচন্ড পরিমাণে দাঁতে ব্যথা হয়েছে, তো আমার কথা মনে করছে আরে গুগলে তো সার্চ করতে হবে। সো যেহেতু দাঁতে ব্যথা হয়েছে ও গুগলে সার্চ করছে টিথ পেইন বা টিথ এক এই টাইপের জিনিসপত্র লিখে যে দাঁতে ব্যথা হয়েছে। এখন গুগল তো জেনারেল সার্চ রেজাল্ট দেয়, তাই না? তো ওখানে সে একটা আর্টিকেল পড়তেছে, ও আবার ইংরেজিতে অত বেশি ভালো ছিল না, সে ওইটাকে ট্রান্সলেট করছে গুগল ট্রান্সলেটারে। আর আপনারা যদি জানেন কেউ, কারো যদি এক্সপিরিয়েন্স থাকে, আমি 2011-12 সালের কথা বলছি, তখন গুগলের ট্রান্সলেটর খুবই বাজে রকমের ছিল। তো ওই ট্রান্সলেট করা আর্টিকেল ও পড়তেছে ওখানে আমি খুব সংক্ষেপে বলি আর্টিকেলটা। আর্টিকেলটা এরকম ছিল যে দাঁতের ব্যথা কয়েক ধরনের হয়, ওই দাঁতের ব্যথার বিভিন্ন লেভেল থাকে, বিভিন্ন স্টেজ থাকে। তো আপনার যদি একদম বেসিক লেভেলের ব্যথা হয় তাহলে পাড়ার ফার্মেসি থেকে একটা পেইন কিলার খেয়ে নেন, you will be fine. But আপনার দাঁতের ব্যথা যদি মিডিয়াম লেভেলে হয় তাহলে আপনি কোনো একজন ডেন্টিস্টের সাথে কথা বলেন, ডেন্টিস্ট দেখান এবং তার প্রেসক্রাইব করা ওষুধ খান। এই দুইটা পর্যন্ত ওকে ছিল। বাট 3 নাম্বার স্টেজ যেটা, সেখানে বলছে যে আপনার দাঁতের ব্যথা যদি এক্সট্রিম হয়, মানে অনেক বেশি ব্যথা, তীব্র ব্যথা যদি হয়, তাহলে কয়েকটা পসিবিলিটি আছে। অনেকগুলো পসিবিলিটির মধ্যে একটা পসিবিলিটি হচ্ছে মেবি আপনার এই তীব্র দাঁতের ব্যথার কারণে আপনার ব্রেইনেও সমস্যা হইতে পারে, এটা একটা পসিবিলিটি ছিল। আর যদি আপনার ব্রেইনে সত্যি সত্যি সমস্যা হয়ে থাকে, আপনারা অনেকেই জানেন যাদের দাঁতের ব্যথা হয়, যখন দাঁতের ব্যথা হয় তখন কিন্তু মানে মাথা আউলায় যায়, মানুষ উল্টাপাল্টা কথাবার্তাও বলে।
তো এটা সমাধান কি? সমাধান হিসেবে ট্রিটমেন্টের মধ্যে লিখছে আপনার দাঁতের ব্যথা যদি এক্সট্রিম হয়, there is a possibility আপনার ব্রেনের সমস্যা হয়েছে এবং আপনার ব্রেনে সার্জারিও করা লাগতে পারে, প্রবাবিলিটি যে ব্রেনে সার্জারি করা লাগতে পারে। তো আমার ফ্রেন্ড এবার মাপতেছে যে ওর দাঁতের ব্যথা স্টেজ কোনটা, লো, মিডিয়াম নাকি হাই। তো যাদের দাঁতের ব্যথা হয়েছে তারা জানে দাঁতের ব্যথা কখনো লো হয় না, এটা অলওয়েজ এক্সট্রিমই হয়। তো ওর কাছে মনে হয়েছে দাঁতের ব্যথা এক্সট্রিম, এন্ড ও ধারণা করে নিয়েছে ওর ব্রেনে প্রবলেম হয়েছে, এখন ওর সার্জারি করা লাগবে। তো তাড়াতাড়ি হাসপাতালে একজন নিউরোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিছে। তার আগে ওর বাসায় ফোন দিছে, ফোন দিয়ে ওর বাপরে বলছে, আব্বা আমার তো ব্রেনে প্রবলেম হয়েছে, ব্রেনে তো অপারেশন করা লাগবে। তো পরদিন সকালবেলা আমরা মেসে থাকি, ঘুম থেকে উঠে দেখি কি আমাদের পুরো মেস ভরে গেছে ওর ফ্যামিলির লোকজনে, ওর বাপ, দাদা, চাচা, মামা যত কিছু ছিল সবাই চলে আসছে যে পোলার ব্রেনে অপারেশন করতে হবে, পোলা তো পাগল হয়ে গেছে। তো ল্যাবে একজন নিউরোলজিস্টের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ওকে দেখাইতে গেলাম। যাওয়ার পর আমরাও কয়েকজন সাথে গেছি। তো ডক্টর ওকে জিজ্ঞেস করলো যে আপনার কি হয়েছে? বলে আমার ব্রেনে তো অপারেশন করা লাগবে। তো ডাক্তার হাসতেছে যে আমি ডাক্তার, আমি ডিসাইড করবো কি করবো, এখন আপনি বলতেছেন ব্রেনে অপারেশন করা লাগবে, আচ্ছা আপনার সমস্যাটা কি হচ্ছে আমাকে বলেন। ও বলতেছে আমার তো দাঁতে ব্যথা। এবার তো ডাক্তার অনেক অবাক হয়েছে যে দাঁতের ব্যথা আপনার, আমি তো ব্রেনের ডাক্তার, আপনি আমার কাছে কেন আসছেন? তো বলে আচ্ছা ঠিক আছে, আপনার যেহেতু দাঁতের ব্যথা আমি দাঁতটাই আগে আপনার দেখি। তারপরে বলে আপনি হাঁ করেন। ডাক্তার লাইট দিয়ে ওর দাঁত দেখতেছে। তো কিছুক্ষণ দেখার পর ডাক্তার বলল যে আপনার আক্কেল দাঁত উঠতেছে। আক্কেল দাঁত উঠলে, আক্কেল দাঁত ওঠার সময় দাঁতে অনেক ব্যথা হয় না? তো ওই ব্যথায় ও চলে গেছে নিউরোলজিস্টের কাছে। এখন এত লম্বা গল্প আপনাদেরকে কেন বললাম? মোরাল অফ the story কি? মোরাল অফ the story হচ্ছে আমরা সবাই জানি যে আমাদের লাইফে একজন মেন্টর, একজন ইনস্ট্রাক্টর, একজন গাইড করার মতো ব্যক্তি কতটা ইম্পর্টেন্ট, তাই না? কিন্তু এই গাইড করার মতো ব্যক্তিটা যদি হয় গুগল, সে আপনাকে এমন দিশায় নিয়ে যাবে, এমন জায়গায় নিয়ে যাবে যেখানে আপনি এই ধরনের অধপতনের শিকার হবেন। একজন ইনস্ট্রাক্টর আপনার লাইফে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আমি বিশ্বাস করি আপনারা এখানে যারা আছেন, যারা আজকে অ্যাওয়ার্ড নিচ্ছেন, যারা স্কিলগুলো অর্জন করেছেন, আইফিক্স ফাস্টের পক্ষ থেকে আপনারা বেস্ট ইনস্ট্রাক্টর পেয়েছেন। যে মেন্টরদেরকে পেয়েছেন তারা আপনাদেরকে প্রপারলি গাইড করতে পেরেছে এবং এরকম দাঁতের ব্যথা নিয়ে নিউরোলজিস্টের কাছে আপনাদেরকে পাঠাবে না, আমি 100% শিওর। সো আপনারা সবসময় চেষ্টা করবেন আপনাদের ইনস্ট্রাক্টরদেরকে ফলো করার, ইনস্ট্রাক্টরদের গাইডলাইনগুলো ফলো করার, এবং সবচেয়ে বড় যে বিষয়টা আপনাদের মানতে হবে, যেটা ফলো করতে হবে, যেটা আমি আমার লাইফের লার্নিং থেকে বলছি, সেটা হচ্ছে নেভার স্টপ লার্নিং। আপনি কখনোই শিখা বন্ধ করেন না। আমরা একটা জিনিস সবসময় করি, আমি নিজেও এটা করি এবং হিউম্যান নেচার এটা, আমরা যখন সাকসেসফুল হই we take our success for granted, মানে সফল হওয়ার পরে আমরা মনে করি আমি সাকসেসফুল হয়ে গেছি, আর কিছু করা লাগবে না। আমি আমাদের পার্শ্ববর্তী দেশের একজন জনপ্রিয় স্টার আছেন শাহরুখ খান, ওনার একটা ডায়ালগ আমার খুব পছন্দ হয়েছে, যেটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই। একটা ইন্টারভিউতে শাহরুখ খানকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনি যে এত সফল হয়েছেন কিভাবে হয়েছেন? উনি বলছিল যে আমি হার্ডওয়ার্ক করে সফল হয়েছি। তো যে হোস্ট ছিল সে বলছে যে হার্ডওয়ার্ক তো আমরা সবাই করি, আমরা সবাই তো পরিশ্রম করি, তাই না? আমি যদি প্রত্যেককে জিজ্ঞেস করি আপনারা প্রত্যেকে বলবেন হ্যাঁ আমি পরিশ্রম করি, সবাই বলে আমরা পরিশ্রম করি, কিন্তু আমরা সবাই সফল হতে পারি না কেন? তো ওই শাহরুখ খান বলছিল যে যখন কেউ কোনো কিছু শুরু করে নতুন অবস্থায় তখন সবাই হার্ডওয়ার্ক করে, কিন্তু যখন সে সফল হয়ে যায় এরপরে হার্ডওয়ার্ক করা বন্ধ করে দেয়। কিন্তু আমি যখন সফল হয়েছি তখন সবচেয়ে বেশি হার্ডওয়ার্ক করছি, যে কারণে আমি আজকে এতটা সফল। সো আমি আপনাদেরকে বলবো, এখানে যারা আছেন আমি ধরে নিচ্ছি আপনারা সবাই সফল, কিন্তু সফল হয়েছেন বলেই যদি আপনার সফলতাকে আপনি মনে করেন যে হ্যাঁ আমি সফল হয়ে গেছি আর কিছু করতে হবে না, তাহলে আপনি আপনার জীবনের সবচেয়ে বড় ভুলটা করবেন। সফল হওয়ার পরেই সবচেয়ে বেশি হার্ডওয়ার্ক করতে হবে। এবং যে মেসেজটা আমি আপনাদেরকে দিতে চাচ্ছিলাম, শেখাটা বন্ধ করবেন না, যত এক্সপার্টই আপনি হয়ে যান না কেন শেখাটা কন্টিনিউ করেন। আমি বিশ্বাস করি আমাদের দেশে এই মোবাইল রিপেয়ার ইন্ডাস্ট্রি বা মোবাইল অ্যাসেম্বলি ইন্ডাস্ট্রিটা আরো বেশি গ্রো করবে, অনেক বুম করবে। আমরা অলরেডি দেখছি বুম হচ্ছে, সামনের দিকেও হবে এবং আপনাদের কাজের এই ডিমান্ড অনেক অনেক বেশি বাড়বে।
ভালো থাকারই কথা। এতক্ষণ আমরা সবার জন্য করতালি দিয়েছি, তো আসলে যিনি চমৎকার করে এই আসার পর থেকে দেখছিলাম যে আমাদেরকে এন্টারটেইন করে যাচ্ছেন, আজকে প্রোগ্রামের যে উপস্থাপিকা তার জন্য একটা চমৎকার করতালি হওয়া উচিত। তো এখানে উদ্যোক্তা আছেন বা বিজনেস করেন কে কে, একটু হ্যান্ড রেজ করেন তো। অনেকেই আছেন, যদিও খুব কম পোর্শনে। আগামী দিনে উদ্যোক্তা হতে চান বা বিজনেস করতে চান এরকম কে কে আছেন? এই সংখ্যাটা অনেক বেশি। এটাকে আমি এইভাবে দেখি, আপনারা জানেন যে একটা খুব পরিচিত কবিতার লাইন আছে যে এখন যৌবন যার, যুদ্ধে যাবার শ্রেষ্ঠ সময় তার। এটাকে আমি এখন ভিন্নভাবে বলি, কারণ এখন তো আর গোলাগুলির যুদ্ধ নাই, তরবারি নিয়ে যুদ্ধ করা লাগে না, তাই না? সো এখন যুদ্ধটা হয় মার্কেটিং এর, বিজনেসের যুদ্ধ। তো এই জন্য আমি বলি যে এইখানে বেশিরভাগ আমরা ইউথ, তার মানে আমাদের যৌবনের যে রক্ত টকবগানি বা এনার্জি আমাদের শরীরে আছে, এজন্য আমি এটাকে এইভাবে ফিল করি, এখন যৌবন যার, উদ্যোক্তা হবার শ্রেষ্ঠ সময় তার। তো আমরা কি উদ্যোক্তা হতে চাই? একটা দেশের অর্থনীতিকে যদি আপনি বদলে দিতে চান, পাল্টে দিতে চান, একটা ভিন্ন মাত্রায় নিতে চান, তাহলে আমাদেরকে কিন্তু আসলে উদ্যোগ হাতে নিতে হবে। এবং তারই অংশ বিশেষ হিসেবে আমরা আজকের এই প্রোগ্রাম দেখতে পাচ্ছি। আমার জন্য আজকের প্রোগ্রামটা একটু বেশি গর্বের, বেশি গর্বের কারণটা অন্য, সেটা হচ্ছে আমাদের আজকের যে আকিবুর রহমান বা আরিয়ান ভাই নামে আমরা যাকে চিনি, উনি হচ্ছেন আমাদের বিজনেস কোচিং প্রোগ্রাম, আমাদের ব্রেভ নামে একটা লাক্সারি বিজনেস কোচিং প্রোগ্রাম আছেন, সেই প্রোগ্রামের একজন স্টুডেন্ট। সো যখন আমার মেন্টর কিন্তু কোনো বিজনেস খুব ভালো করে, ভালো জায়গাতে যায়, তো অ্যাজ এ মেন্টর হিসেবে, অ্যাজ এ কোচ হিসেবে এটা আসলে ভালো লাগার এবং গর্বের। তো আজকের এই আয়োজন দেখে খুবই ভালো লাগছে এবং বোঝাই যাচ্ছে যে iFixFast শুধু নিজেদের ডেভেলপমেন্ট নিয়ে কাজ করছে না, তারা এদেশের তরুণ প্রজন্মকে তৈরি করছে যাতে আগামী পৃথিবীর জন্য তারা প্রস্তুত হয়। আপনাদেরকে ট্রেনিং সেন্টারের মাধ্যমে ট্রেনিং দিচ্ছে, আবার আমাদের যখন মোবাইলে কোনো প্রবলেম ধরা পড়ছে সেটাও তাদের সার্ভিস সেন্টারের মাধ্যমে আমাদেরকে সমাধান করার চেষ্টা করছে। সো আমি যেটা বলবো সেটা হচ্ছে, আজকে যারা অ্যাওয়ার্ডই আছেন, এই প্রোগ্রাম থেকে যারা সম্মাননা পাচ্ছেন, এটা আমি বলবো যে আপনাদের একটা 1000 মাইলের যাত্রার প্রথম স্টেপ, মাত্র জার্নিটা শুরু হলো। সোহাগ ভাইয়ের বক্তব্য খুব মন দিয়ে শুনছিলাম, চমৎকার করে বললেন আসলে সফলতার পরে হার্ডওয়ার্কটা আরো বাড়িয়ে দিতে হয়। এখানে আমি একটু যোগ করতে চাই, এখনকার পৃথিবীতে দেখেন ছোটবেলা থেকে আমরা সবাই পড়ে বড় হয়েছি, industry is the key to success, পরিশ্রম সৌভাগ্যের প্রসূতি। এই কথাটা এখনকার পৃথিবীতে অনেকটা বেমানান। এখন শুধুমাত্র হার্ডওয়ার্ক করলে আপনি আপনার কাঙ্ক্ষিত গন্তব্যে যেতে পারবেন না। যদি পরিশ্রম করেই পৃথিবীর ধনীদের তালিকায় শীর্ষ হওয়া যেত, তাহলে বাংলাদেশে কুলি, দিনমজুর এবং রিক্সা চালক, সদরঘাটের যে কুলি সারাদিন যেই পরিমাণ পরিশ্রম করে, যে পরিমাণ হার্ডওয়ার্ক করে, আমার মনে হয় তার সিকি ভাগের এক ভাগও আমি করি না। বাট কেন তাহলে এই লোকগুলো পৃথিবীর ধনীদের তালিকার মধ্যে নাই? এর অন্যতম কারণ হচ্ছে তারা শুধু শারীরিক পরিশ্রম করে। তো শারীরিক পরিশ্রমের সাথে আপনার ব্রেইনটাকে যদি অ্যাটাচ করতে না পারেন, অর্থাৎ আপনি যখন শারীরিক পরিশ্রমের সাথে আপনার মানসিক পরিশ্রম অর্থাৎ ব্রেইনের পরিশ্রমটাকে অ্যাড করবেন, তখন এটা আর হার্ডওয়ার্ক থাকবে না, এটা হয়ে যাবে স্মার্ট ওয়ার্ক। সো আমাদের সবাইকে, এই যে যেমন আমরা প্রত্যেকের হাতে হাতে এখন স্মার্টফোন, সবার হাতে একটা করে আছে, কারো হাতে দুইটা তিনটাও দেখা যায়। আমাদের হাতের ফোনগুলো অনেক স্মার্ট, এবং বলা হচ্ছে আমাদের ব্রেইন যেই লেভেলে এখন অগ্রসর হচ্ছে তার চেয়ে প্রযুক্তি কয়েকগুণ বেশি দ্রুত অগ্রসর হয়ে যাচ্ছে। সো আপনার হাতের ফোনটা দেখেন, একটা বছর হলে এটা ব্যাকডেটেড হয়ে যায়। এই যে আইফোন 16 চলে আসলো, এখন যাদের হাতে 15 আছে তারা এখনই চিন্তা করছেন যে কবে আমি 16টা হাতে নিব, কারণ আপনি ভাবছেন ওটার মধ্যে লেটেস্ট প্রযুক্তি আছে। তাহলে খেয়াল করে দেখেন, আমরা আমাদের চুলের জন্য দামি শ্যাম্পু লাগাচ্ছি, আমাদের ফেসের জন্য সুন্দর দামি দামি ফেস ওয়াশ ইউজ করছি, আমাদের ডিভাইস মোবাইল ফোন আপডেট করছি, আমাদের পিসি আপডেট করছি, ল্যাপটপ সবচেয়ে লেটেস্ট টেকনোলজি ইউজ করছি। কিন্তু আমরা কি এভাবে ভেবে দেখছি আমাদের যে ব্রেনটা নিয়ে আমরা জন্ম নিলাম এইটা কি আপডেট করছি কিনা? প্রযুক্তির আপডেটের সাথে সাথে আমরা যদি আমাদের ব্রেইনের সফটওয়্যার আপডেট না করি তাহলে কিন্তু পিছিয়ে পড়ব। দেখেন, স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি তার বিজনেসের স্টুডেন্টদেরকে বলছে যে তোমরা ফার্স্ট সেমিস্টারে যা শিখো, আমরা তোমাদেরকে যা শিখাই, আপনারা নিশ্চয়ই জানেন স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি ওয়ার্ল্ডের one of the top ranking university. তারা বলছে আমাদের স্টুডেন্টদেরকে আমরা ফার্স্ট সেমিস্টারে ওঠার পরে যা শিখাই, তারা যখন সেকেন্ড সেমিস্টারে যায় অনেক কিছু তখন ব্যাকডেটেড হয়ে যায়। এত ফাস্টার আগাচ্ছে। যে কার্জোয়েল নামে একজন ফিউচারিস্ট আছেন, একজন গবেষক আছেন, উনি এই পৃথিবীর বিভিন্ন শতাব্দীর ডেভেলপমেন্ট নিয়ে গবেষণা করেন। ওনার একটা গবেষণায় উঠে আসছে আমাদের যে একবিংশ শতাব্দী, যেই শতাব্দীতে আমরা এখন বাস করছি, এই শতাব্দীর ডেভেলপমেন্টটা পৃথিবীর ইতিহাসে অন্য যে কোনো শতাব্দীর তুলনায় অনেক বেশি হবে। এবং সেটা কি পরিমাণ হবে, এই 100 বছর সমান, এটা 100 বছর না, এই 100 বছর সমান 20,000 বছর। অর্থাৎ এই 100 বছরে 20,000 বছর পরিমাণ ডেভেলপমেন্ট হবে। তার মানে আপনি চিন্তা করে দেখেন, একটা প্রচন্ড গতিশীল একটা পৃথিবীতে আমরা আছি, যেখানে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরাম বলছে the knowledge is the new money. অর্থাৎ আপনি টাকা আয় করতে চান, আপনি ধনী হতে চান, শুধুমাত্র হার্ড ওয়ার্ক দিয়ে কোনোভাবে এখনকার পৃথিবীতে ভালো লাইফ লিড করা সম্ভব না। নলেজকে বলা হচ্ছে নিউ মানি। সো আপনারা যে স্কিলগুলো শিখছেন এগুলোকে প্রতিনিয়ত আপডেট করা এবং এনহ্যান্স করাটা খুবই জরুরি। এখন পৃথিবীতে অসংখ্য আবিষ্কার আছে আমাদের পৃথিবীতে, আপনি চিন্তা করে দেখেন। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, বলেন তো বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ আবিষ্কার কি? বলতে পারেন কেউ বর্তমান পৃথিবীর শ্রেষ্ঠ আবিষ্কার কি? ইন্টারনেট আর মোবাইল ফোন। একটু লাউডলি। আমি একটু হলরুম কর্তৃপক্ষকে বলবো যে প্রচুর পরিমাণে লাইট আমরা পাচ্ছি, বাট অডিয়েন্সকে একটু লাইট দিলে আমি আপনাদেরকে দেখতে পাবো, কারা কারা ঘুমাচ্ছে অন্তত পিন পয়েন্ট করতে পারবো। সো আমার মনে হয় যে অডিয়েন্সের দিকে লাইটগুলো একটু যদি জ্বালিয়ে দেন তাহলে আমরা সবাই সবাইকে দেখতে পাবো অ্যান্ড আলোকিত একটা কিছু তৈরি হবে আর কি। সো আর কি বলবেন শ্রেষ্ঠ আবিষ্কার? সফটওয়্যার আর বিদ্যুৎ। এত প্রযুক্তি, এত কিছু, বিদ্যুৎ ছাড়া তো চলবে না, এটা সেরা হইতে পারে না। দেখেন এত এত অসংখ্য আবিষ্কার, আপনি কোনটা রেখে কোনটা বলবেন? দেখেন আজ থেকে 400-500 বছর আগে যখন আবিষ্কার হতো, এই এক চাকা আবিষ্কার নিয়ে একটা প্রজন্ম, মানে একটা শতাব্দী পুরো আলোকিত হয়ে গেছে যে আমরা চাকা আবিষ্কার করছি। আর এখনকার পৃথিবীতে প্রতি সেকেন্ডে প্রতি মুহূর্তে এর চেয়ে বড় বড় আবিষ্কার হয় যেগুলো আমরা খোঁজও পাই না। এখন এআই চলে আসে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, দেখেন এআই আমাদের হয়ে কাজ করে দিচ্ছে, রোবোটিক্স চলে আসে। তো এই এত আবিষ্কারের মধ্যে শ্রেষ্ঠ আবিষ্কার নিয়ে কথা বলেছেন আমার খুব পছন্দের একজন মানুষ, হার্ভার্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞানের প্রধান ছিলেন, তাকে বলা হয় the father of North American psychology.